নিজেরই দলের কর্মীদের ওপর এবার বেজায় চটলেন দিলীপ ঘোষ। এতদিন বিরোধীদের ওপর একের পর এক ইস্যুতে তাকে রাখতে দেখা গিয়েছে। তৃণমূল থেকে বাম কংগ্রেস সব নেতাদের বিরুদ্ধেই উগলেছেন তার ক্ষোভ। কিন্তু এবার নিজের দলের নিচু স্তরের কর্মীদের ওপর বেজায় চটলেন দিলীপ বাবু। কারণ বুধবার সকালে দিলীপ বাবুর প্রাতঃভ্রমণ এবং চা চক্রের আয়োজন করা হয় দুর্গাপুরে 29 নম্বর ওয়ার্ড সগরভাঙ্গা এলাকায়। আর ওই এলাকাতে এসেই দিলীপ বাবুর মাথা গরম হয়ে যায়, কারণ তিনি এই এলাকায় আগেই নির্বাচনী প্রচার সেরে গেছেন। পুনরায় সেই একই এলাকাতে তাকে নিয়ে আসার জন্য কর্মীদেরকে বেধড়ক ধমক দেন তিনি। এমনকি সংবাদ মাধ্যমের সামনেই তার ক্ষোভ উগলে দেন তিনি। তিনি জানান, তার নির্বাচনী প্রচারের পরিকল্পনা যে সকল সাংগঠনিক কর্মীরা করছেন তাদের মধ্যে মেলবন্ধন সঠিক নেই, তাই একই জায়গাতে বারবার প্রচারে আসতে হচ্ছে তাকে। তিনি জানান, একই সময় কম, এত বড় বর্ধমান দুর্গাপুর পরিধি এলাকায় বেশিরভাগ জায়গাতে তিনি পৌঁছতে চান ভোটারদের কাছে কম সময়, তাই বারবার একই জায়গায় তার প্রচারের অনুষ্ঠান করে সময় নষ্ট করা হচ্ছে।
মমতা ব্যানার্জি বলেছিলেন, তার পরিণাম কী হয়েছিল কোচবিহারে, ওটা উনি জানেন? চোর ডাকাত গুন্ডাদের রাস্তায় নামালে তার পরিণাম আপনাদের ভুগতে হবে। দাদাগিরি করে গুন্ডাগিরি করে এখানে চলবে না। শাহজাহানকে ধরতে গেলে মহিলারা নাকি আসবেন, অমুকের চোরের বাড়ি গেলে, ওদের মন্ত্রী চোরের বাড়িতে গেলে মহিলাদের আটকাবেন। মহিলাদেরকে আপনি 5 টাকা থেকে 500 টাকা দিয়ে কিনে নিচ্ছেন নাকি? যা ইচ্ছা করুন, তাদেরকে পিঠা বানাবেন, আপনার নেতারা তাদের নিয়ে ভোগ করবে পার্টি অফিসে, তাদেরকে রোদ্রে নামাবেন আপনি। এই করে বাংলায় রাজনীতি চলবে? অবৈধ কাজ, কাঠ লুট, বালি লুট, পাথর লুট, গরু পাচার, সব জায়গায় টিএমসির নেতারা যুক্ত, পুলিশ যুক্ত, সরকারি কর্মচারী যুক্ত। মানুষ যখন এসব দেখে সহ্য করতে পারছে না, বিরোধিতা করতে আসে, তখন মানুষকে পেটানো হচ্ছে, কেস দেওয়া হচ্ছে। তো এই শেষের সময় চলে এসছে, এসব লুটপাট বন্ধ হবে এবার।